আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আমার আজকের ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, বাচ্চার সার্বিক পুষ্টির জন্য মায়ের বুকের দুধই কিন্তু যথেষ্ট, কিন্তু শিশু ছয় মাস পূর্ণ হলে শুধুমাত্র মায়ের বুকের দুধ বা বিকল্প ফর্মুলা দুধে কিন্তু তাদের পেট ভরে না এবং পর্যাপ্ত পরিমাণে পুষ্টিও পায় না। তখন ধীরে ধীরে শিশুকে সলিড খাবারে অভ্যস্ত করতে হয়। কিন্তু অনেক নতুন মাই বুঝতে পারে না কী দিয়ে শুরু করবে বাচ্চার সলিড খাবার এবং কেমন হবে তার রান্নার পদ্ধতি।
ছয় মাস শেষ হয়ে বাচ্চাদের প্রথম সলিড খাবার হিসাবে কিন্তু সুজি অন্যতম। তাই আমার ছেলের পুষ্টিকর প্রথম সুজির খাবার রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এর ভেতর দিয়ে দিচ্ছি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী সুজি। আমি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী সুজির পরিমাণটা কিন্তু নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী সুজির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। সুজি রান্না করার আগে চেষ্টা করবেন সুজিটা একটু ভেজে নেওয়ার জন্য, তাহলে দেখবেন সুজির সাথে মিষ্টি একটি ফ্লেভার অ্যাড হবে। আমি এখানে বাজারে কেনা সুজিটি নিয়েছি, আপনারা চাইলে বাসার তৈরি চালের সুজিটিও নিতে পারেন। সুজি থেকে যখন সুন্দর একটা স্মেল আসবে এবং সুজির কালারটা যখন ব্রাউন হয়ে আসবে, এ পর্যায়ে এর ভিতরে অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে সুজিটি কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। এই যে দেখুন, আমি কিন্তু পানি দেওয়ার সাথে সাথে খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার মিডিয়াম টু লো হিটে কিছু সময় জাল করে নিব। এখানে একটি কথা না বললেই নয়, এক বছর নিচে বাচ্চাদের খাবারে কিন্তু লবণ অথবা চিনি ব্যবহার করবেন না, কেননা এই বয়সী বাচ্চাদের কিডনি এবং লিভার কিন্তু অপরিপক্ক থাকে। অতিরিক্ত চিনি এবং লবণ খাওয়ানোর কারণে কিন্তু বাচ্চাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। তবে যে সকল বাচ্চারা একেবারেই লবণ ছাড়া খেতে চায় না, তাদের ক্ষেত্রে সামান্য লবণ অ্যাড করে খাওয়াতে পারেন, তাও আট মাসের পর থেকে। সুজিটা একটু পর পর কিন্তু নেড়ে নিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। আপনার বাচ্চা যদি ফর্মুলা দুধ খায়, সেক্ষেত্রে সুজিটা একটু আঠালো রেখে নামিয়ে ফেলবেন। দেন এর ভিতর ফর্মুলা দুধ অ্যাড করে বাচ্চাকে খাওয়াতে পারেন। আর যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় না, তাদের ক্ষেত্রে সুজিটা একটু এইভাবে পাতলা রেখে নামিয়ে ফেলবেন। যেহেতু আমার বাচ্চা ফর্মুলা দুধ খায় না, তাই আমি সুজিটা একটু পাতলা রেখে আমার বাচ্চার চাহিদা অনুযায়ী নামিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, এই যে তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই মজাদার পুষ্টিকর প্রথম একটি সলিড সুজির রেসিপি। বাচ্চাদের প্রথম সলিড শুরু করতে চাইলে এইভাবে সুজি রান্না করে খাওয়াতে পারেন, তাহলে বাচ্চারা সঠিক পুষ্টি পাবে এবং বাচ্চাদের খেতেও কিন্তু সুবিধা হবে। তো এই ছিল আমার আজকের আয়োজন। যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।